ভাইস্তি শুনলাম কি করবা বলে? হ চাচা, একটা স্কিল শিখতো। কি শিখবা? ডিজিটাল স্কিল। কি স্কিল সেটা? ওয়েব ডেভেলপমেন্ট। সেটা আবার কি ওয়েব ডেভেলপমেন্ট? Digital skill. তে তো বিশাল টেকাটুকির খরচা, এত টেকাটুকি কোথ পাবা? এই তো চ্যালেঞ্জ যে এক টাকাও খরচ না করে যে এটা করতে পারি। তো দেখো, চেষ্টা করে দেখো হয় নাকি। হ্যাঁ চাচা। আর এই ভিডিও বানাবো? হ্যাঁ, যাতে সবাই জানতে পারে। তাহলে ঠিক আছে, তুমি চেষ্টা করো। হ্যাঁ চাচা, হয়।
আসসালামু আলাইকুম। আপনারা যেমনটা জানলেন, আমি আগামী 7 মাসের ভেতর একটা স্কিল শিখব, ডিজিটাল স্কিল, যেটা আমি ভেবেছি যে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখব এবং এটা এক টাকাও খরচ করা বাদে জাস্ট অনলি একটা পিসির মাধ্যমে আমি শিখব। সো 7 মাসের ভেতর এটা শেখার সময় আমি অনেক চ্যালেঞ্জ নিয়েছি। আমি যদি পারি তাহলে তো বোঝা গেল যে 7 মাসের ভেতর একটা স্কিল শেখা সম্ভব, আর যদি না পারি তাহলে বুঝে নেবো এটা আমার ব্যর্থতা। সো এই 7 মাসে আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব যে আজকে আমি কি শিখেছি, কোন বিষয়ের উপর শিখেছি, কতটুকু শিখেছি। সো শুরু করা যাক।